বিশেষ বিশেষগরি আই ক্যাম্প ভিত্তিক আলোচনা করি রোহিঙ্গল দুই হাজার ষোলো সতেরো সালত আসছে বাংলাদেশত এন নয় উনিশশো আটত্তর সালত উনিশশো বিরানব্বই সালত একানব্বই সালত নানান সময় রোহিঙ্গা বাংলাদেশত এসছে কিন্তু এই রোহিঙ্গার সংকট কেয়ানোর মোটেও সমাধান ন শুধু আসছে দে যা দেয় নাই আগে দিয়ে না তো সংকট ইয়ান সমাধান নহইবার কারণে এখন রোহিঙ্গল চলমান বাংলাদেশত ফারাফারত আয়ের সমাধান করি নাকিয়া নাই আন্তরিকতা ওয়ার্ল্ড ওয়াইড আন্তর্জাতিকভাবে রোহিঙ্গলর বাংলাদেশত আয়ানরে এবং রোহিঙ্গলর যে আন মূল সমস্যা ইয়ানরে সমাধান করিবার যদি বিশ্ববাসী এগিয়ে আইলে বহুত আগে সমস্যা ইয়ান সমাধান হয়তো কিন্তু ইয়াং সমস্যা সমাধানের পিছনে সমাধান হইব নাকি আগাই নয় এনজিও এসছে তারা হাইদ্য বস্ত্র আর কান আর দিব আন্তর্জাতিকভাবে ইতার আল্লাহ টেয়া বসে আইয়ের তাহলে বাজেট প্রণয়নের এক ধরনের রোহিঙ্গা ব্যবসা রোহিঙ্গাল আইলে এনজিও হল লাভ কে যেদিন আইব ও ব্যাগর তো হানা দেওয়া পড়ব শরণার্থী হিসাবে শরণার্থী হিসাবে দিকে এত বাঁচি ঘর আছে তারা তো নাহাই মরি যায় কিনে ভরিব হাতও ভরিব বাঁচা তো ভরিব তো বাঁচি ঘর লাগলে আমার অজুহাত দাহাই আর তো রোহিঙ্গারি তারা বাজে ডানে হাবাই পারে তুলি তারা তো আর জীবন রিফিউজি বানাই রা রন নানোর ভিতরে ইদারার মজা বেশি কিন্তু আর আসা যে পার্শ্ববর্তী রাষ্ট্র মুসলমান একখান রাষ্ট্র আর আর পাশে নাই আরাক চতুর পাশে যারা আছে এই পাশে সমুদ্র ওই পাশে মিয়ানমার তাও বুদ্ধিষ্ট এরপরে ভারত হিন্দু এরপরে আসে থাইল্যান্ড চীন ভিন্ন ধর্ম রাষ্ট্র মুসলিম রাষ্ট্র হিসাবে বাংলাদেশের পাশে কে নাই যদি আর কানি মুসলমান স্বাধীন হইলে আর কানি মুসলমান হল যদি আজাদ করি ফেজে হইলে কান মুসলমানর রাষ্ট্র আঁার পাশে তাই বোধে আর কানি মুসলমান রাষ্ট্র গান যদি আল্লাহ তারা কাময়াব করি যদি তারা আজাদি লাভ করে তইলে এই মিয়ানমার মুসলমানও আর আর সবচাইতে বড় শক্তিশালী এবং সর্বোচ্চ ব্যবসা বাণিজ্য করিবার আরকানোর জমিন অসংখ্য আয় উন্নতি আছে ইসামাসর প্রজেক্ট তেলর প্রজেক্ট গাছর প্রজেক্ট নানান ধরনের উন্নতিও দেওয়ার প্রজেক্ট আছে সোয়ারির প্রজেক্ট ফেঁয়াসর প্রজেক্ট এই সোলার প্রজেক্ট আর যে সোলার হাই চলা ইনর প্রজেক্ট তারপরে মরিশর প্রজেক্ট আদার প্রজেক্ট মোটামুটি উন্নত বিশেষ করে সর্বোচ্চ উন্নত ব্যবসা হিসাবে মিয়ানমার স্বর্ণ সারা ওয়ার্ল্ডের মধ্যে দুবাইয়ের স্বর্ণ এবং মিয়ানমার বর্মার স্বর্ণ আলাদা কান নাম আলাদা কান দাম তুলি এই যে ব্যবসা বাণিজ্যগিন করি হালালভাবে প্রত্যেক মুসলমান অল চলিও পারিব এবং এ হালালে অর্থবাদী দুই আম রাষ্ট্র দ্বিপাক্ষিক রাষ্ট্র শক্তিশালী হইব সেই হিসাবে মিয়ানমারের আরাকান যদি মুসলমান হলে স্বাধীন গুরি ভাই জেং হইলে মুসলমান হল কোনোদিন আর দুষ্পন্ন হইব আফন বন্ধু হইব দেব কোনোদিনও দুষ্পন্ন হইব উনিশশো বিরানব্বই একানব্বই পর্যন্ত রোহিঙ্গিয়াটা এসছে হো হন রোহিঙ্গিয়া তো আর আলো দুষ্পন্ন টুকটাক কজ্যান হইব কি একান দেশ দুঃখ মানুষ আইলে একান কুড়া কুড়ি হইব এম বৃহত্তর জামালা ন কিন্তু রোহিঙ্গল বৃহত্তর জামালা করি বাংলাদেশের দখল করিব পার্বত্য অঞ্চল দখল করিব লেখনো পরিকল্পনা রোহিঙ্গলের ভিতর নাই আর একেবারে বারো বছরের ইনভেস্টিগেশন রোহিঙ্গার নতুন রোহিঙ্গা ইচ্ছে তো নয় বছর পুরাতন রোহিঙ্গলও আছে তো উনিশশো বিরানব্বই একানব্বই আটত্তরের আছে তো ইতা হলো আরাম বেশি চাই এর ভিতর ওই তার এই দেশের দখল চিন্তা নাই আর আর দেশৰ পার্বত্য অঞ্চলের দখল কৰিবৰ চিন্তা ভাবনা মাত্ৰ মগত্ব আছে দে আর কেন আরবি যোন আর হই মগ বাগি যা হ রোহিঙ্গল হ মগ বাগি আর হইতে আর কেন আরবি উন আৰ দেশ কুকুচিন আর আর নাম দিয়ে দে কুকুচিন ন্যাশনাল ফ্রন্ট কে এন এফ কে এন এফ নাম দিয়ে এই কে এন এফ সন্ত্রাসী হল হল এ শান্তি বাহিনী ওই নাম দিয়ে সন্ত্রাসী হল শান্তলার মাধ্যমে সন্ত্রাসী হল ওন নানান ভাবে নানান সরকারের নানান সুবিধা ভোগী অসংখ্য অস্ত্র জোড়াই শান্তি অশান্তি করে মাঝে মাঝে নিজেরা আদিবাসীকে দাবি করে আদিবাসী দাবি আরা যাতে ফরেডা আসি আদি পুরুষ আদির বাপ দাদা পুরুষ বলিতে ইতার আসছে দে যদি আদিবাসী লেখি দিবে লাইলে তো আরা প্রজা কি বাংলাদেশী হল আরা তো প্রজা নয় তো ইতার লারা ইয়ার আদিবাসীর আদিবাসী ইতারের ওর আদিবাসী আবাদুলাবাদ জন্ম এটে বাপদাদা সৈত্য গোষ্ঠীর তো বাপদাদা সৈতগোষ্ঠীর যার জন্ম এ হোক ইটা দেশের আদিবাসী হইলে আদিবাসী তী তারা বোরপিল্লা কৌশল করে পাহারি হলে বাঙালি হল এক ফেলায় বলল ভারতে তো এখন আবার পার্বত্য অঞ্চলের কাটলাচড়ি রাঙ্গামাটি বান্দরবন ইন দখল করি বললা নানান ফাইতারা ইত্যাদা চলাই যার আরকান আর্মির লো যোগ দিয়ে ই তারাই আরকান আর্মি তো ইয়ান তো আর স্পেসিফিকলি আর প্রমাণ পাই গিয়ে গই নাইকম ছড়ি উপজেলার সোনাই ছড়ির তো আরকান পয়েন্ট আছে একাধিক পয়েন্ট আর আর বর্ডার গান বিজেপির হাত মা রাঙ্গামাটির পয়েন্ট ধরা হয়ে কাকলা চড়ির পয়েন্ট ধরা হয়ে বান্দর ফোনের পয়েন্ট ধরা হয়ে বর্তমানে আছে এই যারা ধরা হয়ে ই তারাই সাকসেস প্রমাণ যে আরকান জুন হর কোন অধিকাংশ যুবকল দিয়ে আর আরল পার্বত্য অঞ্চলের মারমা চাকমা হ্যাঁ তাহলে মণিপুরি কাশিয়া কেয়াং জোন আছে বিশেষ করে মুরং উকা জাত নয় ত্রিপুরা এবং মুরং ত্রিপুরা এবং মুরং ইতারার তো খুব কম আর কান আর্মির যা আর অন্যান্য যারা আছে বেশিরভাগ তারা আর সংযুক্ত তো ইতারা সংযুক্তই পার্বত্য অঞ্চলরে আর কান স্টেট লই মিলাই ওরে ইতারা রাকাইন স্টেট গড়ি বললাম বারবার কিন্তু ফাইতারা কৌশল বারবার চালাই যার যদি আরাকান আর্মি নামর এই যদি হন হারনে আরাকান দহল করে ফেললে তো ইতার আর বাংলাদেশর পার্বত্য অঞ্চল পাহাড়ি অঞ্চল যেন আছে এনরে মিলাইরে একান রাষ্ট্র গঠন করি বললা ইতারা বহু আগর পরিকল্পনা এখনো করি যার কিন্তু বাংলাদেশের সেনাবাহিনী পার্বত্য অঞ্চল রক্ষাকরণের কারণে ইতারা পার্বত্য অঞ্চল দখলগরি আটিআইন ঘরের কারণ পার্বত্য অঞ্চলত তো সেনাবাহিনী আছে সেনাবাহিনী প্রত্যেকটা জায়গা রক্ষা করে এবং আইতে চেকপোস্ট যাইতে চেক এভাবে আকরণের কারণে সেনাবাহিনীর কারণে পার্বত্য অঞ্চল পুরাপুরি আরাম রক্ষণাবেক্ষণের দায়িত্বে আছে এবং রক্ষাত আছে যদি সেনাবাহিনী ওড়ি আইজাগুই তো দেহে বেদে পার্বত্য অঞ্চল গিয়ে আর কেনার্মিন এত লাইতারা বারবার কি হো সেনা শাসন তুলি ফেলো সেনা চেকফোর্স তুলি ফেলো এ তারা নানান ধরলে আন্দোলন করে তাদের দাবি কিন্তু তুলে ইন বোধ বড় কৌশল ইতারা এনারা তো বুঝা এই কৌশল ইন বুঝিও আর কানি মুসলমান হল কীভাবে তারা রাইট তারার হক তারা লই রে তারা দেশত জাগিত ফেলিব এর চিন্তা চেতনা ভাবনা আর বাংলাদেশের প্রত্যেক কচ্চা বন্ধুত্ব যুবক অলত্য গবেষক অলত্তু ডাক্তার মাস্টার অলত্ত প্রশাসনত্ব এবং সকল বাংলাদেশ তো মিয়ানমার ওর অলর সমস্যা ইয়ান সমাধান হয়ে ইতারা প্রত্যাবাসন হই তারা দেশত জায়গি নই বা নিজেরা নিজেরা শক্তি অর্জন করি তারা দেশত জায়গি ইয়ান অল্লাহতার উৎসাহিত করি ইতরার পাশে নাম একেবারে জরুরি যদি ইতারা চাকরি হয় তাহলে আর আর জায়গা বাংলাদেশতো রোহিঙ্গা মুক্ত হইব এবং কান রাষ্ট্র হইলে ইয়ানো আর আর বন্ধুপূর্ণ রাষ্ট্র হইব অসুবিধা তো নয় তো ইতারা যদি এগুলো চাইয়ের বসবাস বললেও বাংলাদেশের লই তারা সবচাইতে বেশি সম্পর্ক এবং ব্যবসা বাণিজ্য মিয়ানমারের আগৈতে বাংলাদেশের লই বন্দর ব্যবসা আরেকটা ব্যবসা কিন্তু বর্তমান মগবাগি তথা আর কান আর্মি যারা আছে ইতারা বাংলাদেশের যুবক দুরাতন মাঝে ইয়াবা তুলে দিই আর আর সমাজের ধ্বংস হইলে রোহিঙ্গা কিছু কিছু যুবক হচ্ছে মহিন্দ্র ব্যবহার করি বাংলাদেশ ইয়াবা ঢুকাই দিই ইয়াবার টেয়া দিই তারা যুদ্ধ করেন এডে মিয়ানমার তো আসে আছে মুসলমান যখন আছে ওনার জুলুম করি করি জুলুম করি করি জুলুম করি করি আস্তে আস্তে নাফ নদীর এগুলো হারাই দেশ কিছু নাফ নদীর দায় মরি যার গই আর কিছু এটা আয়ের আত্মীয় স্বজন আছে অজি অজি ক্যাম্প পাই যার গই ক্ষতি কেন হার বাংলাদেশের বাংলাদেশ ওর স্বার্থ নয় শুধু রোহিঙ্গা হল স্বার্থ তারা এগুলো জনগণ আন্তর্জাতিক ইস্যু তবে রোহিঙ্গলর স্বার্থর সাথে আর বাঙালিওলর স্বার্থ জড়িত ইতারা আর পরিপূরক স্বার্থ জড়িত ইতারা একটা লাইফ আছে জীবন আছে ইতার তো নিজ দেশ আছে ইয়ান তো ইতার দেশ ন তবে ইতার দীর্ঘদিন ধরে জুলুম শিকার হইলে আয়ের আশ্রয় লোদের বাংলাদেশ এই সাথে বাংলাদেশের সবচাইতে তারা হাচর বন্ধু বাংলাদেশে দায়িত্বের আশ্রয় পা জুলুমর শিকার হলে মা মারি ফেলাইলে আরা মুসলমান বলে আরা ডাকাই যাবে তলে সবচেয়ে ইতার হলে আরারই সম্পর্ক তো ইতার সমস্যা কেন সমাধান করতে আরা বাঙালি জাতি সমস্ত ব্যাগুণত্ব এগিয়ে আরিব তলে আরা ব্যাগগুলো আন্তরিক হইলে আশা করে রোহিঙ্গা সংকট সমাধান খুব দ্রুত সময় হবো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ